সালা।
নমস্কার, আমি সৃঞ্জয়। গপ্পো ক্যাফে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ গপ্পো ক্যাফে চ্যানেলে একটি বিশেষ নিবেদন, আলপনা পাত্রের লেখা শিল্প নিয়ে খেলা। এই গল্পটি গপ্পো ক্যাফে ক্যাফে হাউস অরিজিনালসের প্রথম নিবেদন। আলপনা পাত্র 12ই আগস্ট 2004 জন্মগ্রহণ করেন বারাসাতে। তিনি ভৈরব গাঙ্গুলি কলেজে বিএ জার্নালিজম অনার্সের পড়ুয়া। আমাদের এই চ্যানেলের একজন সদস্যা। তার এই প্রথম প্রচেষ্টায় এই গল্পটি আমরা নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য, যেটি একটি থ্রিলার ও সাসপেন্স স্টোরি।
নমস্কার, আমি অরিত্রাভ। গল্প ক্যাফের সদস্যদের কাছে মানসিক অসুস্থতা কোনো রকম মজার বিষয় নয়। গল্পের প্লট তৈরির খাতিরে এগুলি গল্পে ব্যবহার করা হয়েছে। গল্পে অনেক স্পর্শকাতর দৃশ্য তুলে ধরা হয়েছে, যা আপনার মস্তিষ্কে প্রভাব ফেলতে পারে। তাই সকলের কাছে অনুরোধ, গল্পটিকে শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্যই শুনবেন। ধন্যবাদ। গল্পে ব্যবহৃত সকল চরিত্র, স্থান, কাল, ঘটনা কাল্পনিক। এর সাথে বাস্তবের কোনো মিল নেই। যদি থেকে থাকে তা কাকতালীয়। রুবি মেন্টাল হসপিটালের নতুন বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে 430 নম্বর ওয়ার্ডে পেশেন্টদের চেক আপ চলছে। ডক্টর সঞ্জয় প্রামাণিক চেক আপ করছেন। বেশ প্রসন্ন মুখে বললেন,
হুম, অনেকটাই ইমপ্রুভ হয়েছে তোমার কন্ডিশন। এখন টাইম টু টাইম ওষুধগুলো খাবে আর চেক আপ করবে, তবেই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এখন যাও।
ডক্টর সঞ্জয় প্রামাণিক, বয়স 28-29, ছিমছাম চেহারার অধিকারী, চোখে চশমা। এই হাসপাতালে এসেছেন 10 দিন হলো। আজ প্রথম 65 নম্বর ওয়ার্ডের পেশেন্টদের চেক আপের দায়িত্ব পড়েছে তার কাঁধে। 65 নম্বর ওয়ার্ডের পেশেন্টদের বিশেষত্ব হলো তারা আসামি, অর্থাৎ কোনো না কোনো অপরাধ করেছে এবং বিচারে তাদের মস্তিষ্ক বিকৃতির কারণ পাওয়া গেছে। তাই তাদের মেন্টাল হসপিটালে পাঠানো হয়েছে, যাতে তারা সুস্থ হয়ে ছাড়া পেতে পারে। সেই ওয়ার্ডের দায়িত্ব আজকে সঞ্জয়ের কাঁধে। সঞ্জয় লিস্ট পরের পেশেন্টের নাম ডেকে দাগ দিলেন।
Patient number 221, Rumela Barman, come in.
সঞ্জয়ের ডাকায় একজন নার্স একটি বয়স 25 কি 26-এর মেয়েকে নিয়ে রুমে প্রবেশ করলো। মেয়েটার পরনে হালকা বেগুনি রঙের ইউনিফর্ম। মেয়েটির মুখ বিবর্ণ। ধীরে ধীরে রুমে প্রবেশ করলো সে। সঞ্জয়ের উল্টো দিকে রাখা চেয়ারটায় বসলো। সঞ্জয় ইশারায় নার্সকে বেরিয়ে যেতে নির্দেশ করলো। তারপর মেয়েটির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো,
কী নাম তোমার?
মেয়েটি কাপা গলায় অস্ফুট উচ্চারণ করে বলল,
রুমেলা, রুমেলা বর্মন।
সঞ্জয় মেয়েটির অস্বস্তি দূর করার জন্য বলল,
বেশ সুন্দর নাম তো তোমার। তো তোমার এখন কী সমস্যা হচ্ছে?
সমস্যা তো কিছু হচ্ছে না, কিন্তু আমাকে এখানে কতদিন রেখে দেবে?
যতদিন না তুমি সুস্থ হচ্ছ।
কিন্তু আমি তো সুস্থই আছি।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছো তুমি। আসো, তোমার চেক আপটা তাড়াতাড়ি একটু সেরে ফেলি।
10 মিনিট পর রুমেলার নার্সকে ডাক দিল রুমেলাকে নিয়ে যাওয়ার জন্য। সঞ্জয় রুমেলার উদ্দেশ্য করে বলল,
হুম, খুব তাড়াতাড়ি ছুটি পেয়ে যাবে তুমি, এবং ছুটি পাওয়ার আগে আমার সাথে গল্প করে যাবে, ঠিক আছে?
তারপর সঞ্জয় নার্সকে বলল,
ওনাকে এক সপ্তাহের মধ্যে ছুটি দিয়ে দেওয়া হবে এবং তার আগে তার কাউন্সিলিং হবে।
নার্স রুমেলাকে নিয়ে চেক আপ রুম থেকে বেরিয়ে এলো। 5 দিনের মাথায় কাউন্সিলিংয়ের জন্য ডাক পড়ল। নার্স রুমেলাকে নিয়ে কাউন্সিলিং চেম্বার 3-এ গেল। কাউন্সিলিং রুমটি বেশ বড়। সেই রুমে একটি টেবিল রাখা, তার দুই দিকে দুটি চেয়ার দেখেই বোঝা যায় একটি পেশেন্টের ও আরেকটি ডক্টরের বসার জন্য। রুমেলাকে নার্স ও ওই রুমে ঢুকতেই দেখা গেল ডক্টর সঞ্জয় প্রামাণিক টেবিলের একপাশে দাঁড়িয়ে কিছু ফাইল নিয়ে ঘাটাঘাটি করছেন। রুমে ঢোকা মাত্র সঞ্জয় নার্সকে চলে যেতে বলল।
এসো রুমেলা, বসো।
বলে সঞ্জয় চেয়ারে বসতে বসতে হাত দিয়ে ইশারা করে অন্য চেয়ারটি দেখালো। রুমেলা সামনে রাখা চেয়ারটিতে খুব কমফোর্টেবল হয়ে বসলো। সঞ্জয় বলল,
নাম রুমেলা বর্মন, পেশেন্ট নাম্বার 221, বয়স 25। আদালতের বিচারে 3 বছরের জন্য মানসিক চিকিৎসার কারণে এই হাসপাতালে আসা।
কিছু না বলে চুপচাপ বসে পুরো ঘরটা দেখছিল। সঞ্জয় পরিস্থিতিটা আঁচ করতে পেরে তার প্রসঙ্গ বদল করে বলে,
তো রুমেলা, তুমি কি করতে এখানে আসার আগে?
রেডিওতে কাজ করতাম।
ও তাই নাকি? সেটা তো ভালো বিষয়। তা তুমি এখানে আসলে কেন? কি করেছিলে তুমি?
সেটা অনেক বড় ঘটনা।
কথাটা পুরো শেষ না করে রুমেলা প্রচুর উত্তেজনার সাথে টেবিলে একপাশে রাখা একটি লেদার ব্যাগের দিকে হাত দেখিয়ে বলল,
ওইটা কি তোমার ব্যাগ? জানো, আমার না লেদার ব্যাগ খুব খুব খুবই পছন্দ। আমার কাছে অনেক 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 লেদার ব্যাগ আছে, জানো তুমি?
রুমেলা আরও কত কি বলতে যাচ্ছিল, ওকে থামিয়ে দিয়ে সঞ্জয় বলল,
তোমার এই ব্যাগটা ভালো লেগেছে?
হ্যাঁ, খুব খুব ভালো লেগেছে এটা আমার।
আচ্ছা, তুমি এই ব্যাগটা নিয়ে চেয়ারে বসো।
রুমেলা আবার নিজের চেয়ারের কাছে গিয়ে বসে পড়ল। সঞ্জয় কাউন্সেলিংয়ের শুরু করার জন্য আবার বলল।
আচ্ছা, তুমি বললে না তো তুমি কি এমন করেছিলে যে এখানে ভর্তি হয়েছো?
এটা অনেক বড় ঘটনা, আপনি কাউকে বলবেন না তো?
না না, আমি কাউকে বলবো না, তুমি আমাকে নিশ্চিতভাবে বলতে পারো।
রুমেলা একটু এদিক ওদিক চেয়ে বলল।
জানেন তো, আমার লেদার ব্যাগের প্রতি না খুব আকর্ষণ, সেই ছোটোবেলা থেকে।
কি করে তোমার ওই ব্যাগের প্রতি অবসেশন তৈরি হলো?
বলছি, আগে আমি থাকতাম সিকিমের লিউই এলাকায়, সেখানে আমার আদি বাড়ি। সেখানে আমি, বাবা, মা তিনজনে থাকতাম। আমার যখন 5 বছর বয়স, তখন হরিহর জেঠু আমাদের বাড়িতে কাজে আসে। তাকে দেখতে মধ্যবয়স্ক বাঙালি ভদ্রলোকের মতো হলেও তার চোখটা যেন কেমন একটা, তার চোখের মনির রং কটা, আর কথাবার্তা বাঙাল ও হিন্দি মিশ্রিত। সে আমাকে দেখে হাসতে হাসতে বলতো,
<laughs> বিটিয়া দেখতে বড় খুবসুরত আছে।
প্রথম প্রথম আমার তাকে ভালো লাগতো না, কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে গেল। হরিহর জেঠুর সাথে খেলতাম, ঘুরতাম, আরও কত কী করতাম। ধীরে ধীরে উনি আমাদের বাড়িরই একজন সদস্য হয়ে উঠেছিলেন। সেই সময় আমার 6 বছরের জন্মদিনে তিনি আমাকে একটা লেদারের ব্যাগ গিফট করেছিলেন। জানেন তো, ওটা খুব সুন্দর ছিল। আর বলেছিলেন,
বিটিয়া রানীকে এটা আমার তরফ থেকে তোফা।
তখন আমি বলেছিলাম,
এটা কত সুন্দর! তুমি এটা কোত্থেকে কিনলে জেঠু?
এটা আমি বানাইছি, একদম পুরা খাঁটি চামড়ার আছে।
তখন বুঝতে পারিনি উনি কী বলতে চেয়েছিলেন, কিন্তু খুব খুশি হয়েছিলাম ব্যাগটা পেয়ে। সবার কাছ থেকে খুব প্রশংসা কুড়িয়েছিল ব্যাগটা, আর আমারও খুব প্রিয় হয়ে উঠেছিল ব্যাগটা। তারপর থেকেই কোনো না কোনো অকেশন আসলে হরিহর জেঠু আমাকে নতুন নতুন বিভিন্ন রকমের ব্যাগ বানিয়ে দিতেন।
আচ্ছা, তিনি ব্যাগগুলো কোথায় বানাতেন তোমরা জানতে পারতে না?
আমাদের বাড়ির পিছন দিকে একটা ছোট্ট ঘর ছিল, যেটা আমরা ব্যবহার করতাম না।
সে ঠিক আছে, ব্যবহার করো, এমনিতেই তো ফাঁকা পড়ে থাকে, ব্যবহার করা গেলে করো। কিন্তু তুমি করবেটা কী ওখানে গিয়ে?
আগে বাবু, আমি তো আগে লেদার কোম্পানিতে কাজ করতাম, তাই हाथ का काम छोड़ना नहीं चाहता है, इसलिए अगर
ওইখানে সে ব্যাগ বানাতো। যত দিন যেতে থাকলো আমিও ধীরে ধীরে তার হাতে হাতে কাজ শিখতে লাগলাম। আমি যখনই ফাঁকা সময় পেতাম ব্যাগ বানানো শিখতাম। তাই আমার কোনো বন্ধু বান্ধব ছিল না, স্কুলেও কোনো বন্ধু বান্ধব ছিল না। স্কুলের যারা থাকতো তারা টোন টিটকারি দিত এই বলে,
দেখ, ওর কোনো বন্ধু নেই, একটা বয়স্ক বুড়োকে বন্ধু বানিয়ে রেখেছে, আর কেউ কথা বলে না ওর সাথে।
দিন দিন এই অত্যাচার চরমে উঠল। একদিন রাগের মাথায় জেঠুকে বলেই বসলাম,
একদিন ওকে মেরেই ফেলবো আমি, আমাকে এত জ্বালাতন করে আর পারি না আমি সামলাতে।
বিটিয়া রানী, আমি থাকতে তুমি কেন মেহনত করবে?
তখন আমি বুঝতে পারিনি জেঠু কি বলতে চেয়েছিলেন, কিন্তু কিছুদিন পর একটা সুন্দর ব্যাগ নিয়ে জেঠু এসে বললেন,
এ দেখ তো বিটিয়া রানী, তো তোমার এই ব্যাগটা ভালো লাগে কি না?
খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
তখন জেঠু একটা কথা বলেছিলেন যেটা শুনে আমি অবাক হয়ে গেছিলাম।
<laughs> বেঁচে থাকতে তোমার ভালো লাগেনি তো কি হয়েছে, মরে যাওয়ার পরে তো তোমার মন পসন্দ চিজ বানিয়ে দিয়েছি।
হরিহর জেঠু এদিক ওদিক তাকিয়ে নিয়ে আমার দিকে তাকিয়ে বলল,
এটা তোমার বন্ধুর চামড়া দিয়ে মেহনত করে তৈরি করেছি, যাকে তুমি আগের দিন খুন করবে বলছিলে।
সেই সময় দাঁড়িয়ে আমি কি বলবো বুঝতে পারছিলাম না, কিন্তু তারপরেই হঠাৎ করে এতদিনের মানসিক অত্যাচার আমার মনে পড়ল এবং আমি বললাম জেঠুকে,
আমি ব্যাগটা রেখে আসছি, দাঁড়াও তুমি। আমার মনে এক প্রশান্তি কাজ করছিল। এইভাবে দিন যেতে লাগলো আর আমি জেঠুর সাথে ব্যাগ বানানোর কাজ শিখতে লাগলাম। ইতিমধ্যে স্কুলের কত বাচ্চা নিখোঁজ হয়েছে আর আমার কাছে কত নতুন নতুন ব্যাগ এসেছে।
সঞ্জয় কেশে উঠল আর সামনে রাখা এক গ্লাস জল ঢকঢক করে খেয়ে কাঁপা কাঁপা গলায় বলল,
আচ্ছা, সেই বডিগুলো কি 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 করতে তোমরা?
একটু হালকা হাসি দিয়ে বলল,
কোনটা পাহাড়ের খাদ দিয়ে ফেলে দেওয়া হতো, আবার কোনোটা গভীর জঙ্গলে রেখে আসা হতো। এইভাবে দিন কাটতে লাগলো। আমিও বড় হয়ে গেলাম আস্তে আস্তে। তারপর আমি ওই বাড়ি ছেড়ে দিল্লি চলে আসি কাজের জন্যে। কিন্তু ওই ব্যাগের প্রতি যে অবসেশনটা, সেটা গেল না আমার। ওইদিকে হরিহর জেঠুও বয়স্ক হচ্ছে, তিনিও একা পারেন না, আর আমি এদিকে ব্যাগের জন্য পাগল হতে শুরু করলাম। একদিন অফিসে এই মেঘলা মরশুমে 90 দশকের গান না হলে চলে, তাই সাথে থাকুন, শুনতে থাকুন 203.6 FM। সাথে থাকছি আমি RJ Rumela Barman. ফিরে আসছি ছোট্ট একটি বিরতির পর, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। উফ, আর ভালো লাগে না, এই আর সহ্যই হয় না। ঠিক তখনই স্বস্তিকা রুমে এসে ঢুকলো। স্বস্তিকা হচ্ছে আমার অফিস কলিগ, ওকে দেখতে খুবই সুন্দর। ও এসে বলল,
কেমন কাজ চলছে?
এই তো শেষ হলো, আর 15 মিনিটে বেরোবো। তোমার কি প্ল্যান?
আমিও বেরোবো। তোমার ব্যাগটা কি সুন্দর গো, কোথা থেকে কিনেছো গো?
কিনিনি গো, বানানো হয়েছে।
বানিয়েছে? কি বলো?
সিকিমের থেকে বানানো হয়েছে। আচ্ছা বলো, তুমি কি বলতে এসেছিলে?
কালকে আসছো তো আমার হাউস পার্টিতে?
ইস, যা, আমি একদমই ভুলে গেছিলাম গো, সরি সরি। ঠিক আছে, যাব।
হুম, 5টায় পৌঁছে যেও কিন্তু।
স্বস্তিকা এই বলতে বলতে বেরিয়ে গেল। আমিও বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। পরের দিন ঠিক 5:30টায় ওর বাড়ির সামনে গিয়ে হাজির হলাম। ওর বাড়িতে গিয়ে যা বুঝলাম, ও অফিস কলিগদের ছাড়াও আরও অনেককে ইনভাইট করেছে। আমাকে দেখে স্বস্তিকা ছুটে এলো, এসে একে একে সবার সাথে আমার আলাপ করিয়ে দিল। সবার সাথে আলাপ করার পর আমি ব্যালকনিতে একা দাঁড়িয়েছিলাম। একজন এসে আমার পাশে দাঁড়ালো। আমি তাকাতেই আমার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল,
ও হ্যালো, আমি দেবমাল্য বসু, আপনি?
আমি বললাম, রুমেলা, রুমেলা বর্মন। এইভাবেই আমাদের পরিচয় হলো। তারপর কথাবার্তা, কফি খাওয়া, ঘুরতে যাওয়া সব চলতে লাগলো। এইভাবেই দুজনে একে অপরকে জানতে শুরু করলো। একদিন আমাদের মধ্যে তুমুল ঝগড়া বাঁধলো। তখন আমি আমার অফিসের বাইরের একটা কফি হাউসে বসে রয়েছি। সেখানে ও যাচ্ছা তাই বলতে শুরু করে দিল।
এ শোনো, তোমার সাথে আমি আর থাকতে পারছি না গো। তোমার নিজের কোনো চালচুলো আছে? দেখেছো নিজেকে একবার? কোনো চালচুলো আছে? কিছু তো নেই। তাও যে তোমার সাথে ছিলাম, তোমার শতগোষ্ঠীর ভাগ্য ভালো, কিন্তু আর পারছি না গো। তুমি যাও, এখানে চোখের সামনে থেকে যাও, প্লিজ গেট লস্ট।
এইসব বলেও রাগের মাথায় ওখান থেকে চলে গেল বাইক নিয়ে।
রুমেলা সঞ্জয়কে উদ্দেশ্য করে বলল।
এক গ্লাস জল দিন তো, গলাটা একদম শুকিয়ে গেছে।
সঞ্জয় কাঁপা কাঁপা হাতে পাশে রাখা মগ থেকে জল গ্লাসে ঢালতে ঢালতে রুমেলার দিকে ভয়ার্ত চোখে তাকালো। রুমেলা স্থির দৃষ্টি রেখে বলল।
জানেন তো, আমার না একদম পছন্দ না আমাকে কেউ অপমান করুক, তাও আবার কোনো পাবলিক প্লেসে।
সঞ্জয় জলের গ্লাসটা এগিয়ে দিল। রুমেলা সেটাকে নিয়ে ঢকঢক করে পুরো জলটা খেয়ে নিল। খেয়ে বলল।
তারপর বেশ কিছুদিন রাগারাগির পর সব বনিবনা হয়ে গেল। একদিন আমি ওকে বললাম, আমরা তো কোথাও একটা ঘুরে আসতে পারি দেবমাল্য, কবে থেকে বেরোই না, চলো না কোথাও একটা ঘুরে আসি। সেই নিয়ে ঠিক হলো আমরা সিকিম যাচ্ছি।
সঞ্জয় পরের কিছুটা অংশ আন্দাজ করে ভয় সিটিয়ে গেল। তারপর মুখ থেকে কোনো কথা বেরোলো না।
আমরা সিকিমের বাড়িতে গিয়ে দুজনে হাজির হলাম। হরিহর জেঠু বাড়িতেই ছিল। আমাকে দেখে খুব আনন্দিত হলো। দুপুরে রান্না করা হলো, খাওয়া হলো। আমি শুয়ে আছি, দেবমাল্য এসে আমার পাশে বসলো। আমার দিকে তাকিয়ে থাকতে থাকতে কপালে একটা চুমু খেলো, তারপর আমার পাশে শুয়ে পড়ল। সন্ধ্যাবেলায় উঠে দেখলাম ও আমার পাশে নেই। উঠে বাইরে বেরিয়ে বুঝলাম ও ওয়াশরুম গেছে। সেই ফাঁকে হরিহর জেঠুকে সবটা বুঝিয়ে দিলাম। হরিহর জেঠু ওয়াশরুমের পাশে একটা লোহার রড নিয়ে দাঁড়িয়ে রইল। আমি সোফায় বসে কফি খাচ্ছি, তখনই দেবমাল্য ওয়াশরুম থেকে বেরোলো আর দাঁড়াও আর দেবমাল্য মাটিতে লুটিয়ে পড়ল। আমি আস্তে আস্তে ওর সামনে গিয়ে দাঁড়ালাম।
বিটিয়া রানী, তাড়াতাড়ি কাজটা সারতে হবে, চলো।
মিস্টার দেবমাল্য বসু, সেদিন কি বলছিলে যে আমি কোনো কাজের না, আমাকে দেখতে ভালো না, আমাকে কি দেখে ভালোবেসেছিলে, তাই না? আজ দেখাবো তোমাকে কি আছে কি নেই। সালা বলে কিনা কিছু নেই, দেখ কেমন লাগে।
তারপর হরিহর জেঠু অতি যত্নে পারদর্শিতার সাথে ওর চামড়া ছাড়িয়ে নেয় এবং সেটি দিয়ে খুব সুন্দর একটি ব্যাগ তৈরি করে দেয়।
সঞ্জয় কাঁপা কাঁপা গলায় বলে উঠল,
তুমি ধরা পড়লে কি করে?
ওর বডি খাদ দিয়ে ফেলার সময় দুজনে দেখে নেয় আর পুলিশে জানিয়ে দেয়। তারপর কোর্ট কাছারি হয়। আমার মানসিক অসুস্থ বলে আমাকে এখানে পাঠিয়ে দেওয়া হয় আর হরিহর জেঠুর মৃত্যুদণ্ড হয়।
সঞ্জয় সব কিছু শোনার পর আর কিছু বলার ক্ষমতা থাকে না। টাইম হয়ে যাওয়ায় নার্স এসে রুমেলাকে নিয়ে যায়। সঞ্জয় ওখানেই চুপ করে বসে থাকে বেশ কিছুক্ষণ ধরে। সব কিছু শোনার পর রুমেলাকে আরও 3 বছর সে হাসপাতালে রাখার নির্দেশ দেয়। এইভাবে কয়েক বছর কেটে যায়। একদিন রোদ ঝলমলে বিকেলে বন্ধুদের সাথে পাড়ার মোড়ে আড্ডা দিচ্ছিল শুভাশিস। একটা মেয়ে ওদের সামনে থেকে চলে যাচ্ছিল। তখন শুভাশিসের এক বন্ধু বলল,
আজকে বলেই দে।
শুভাশিস দৌড়ে গিয়ে মেয়েটিকে দাঁড় করায় আর হাতটা বাড়িয়ে দিয়ে বলে,
আমি শুভাশিস দাশগুপ্ত, আপনাকে রোজ দেখি, আপনার সঙ্গে আলাপ করতে পারি?
<laughs> রুমেলা, রুমেলা বড়। নমস্কার, আমি আলপনা, আপনাদের গপ্পো ক্যাফে চ্যানেলে স্বাগতম। গপ্পো ক্যাফের নতুন নিবেদন গপ্পো ক্যাফে ক্যাফে হাউস অরিজিনালসের প্রথম গল্প হলো আমার লেখা শিল্প নিয়ে খেলা। আশা করি সেই গল্পটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের জন্য আমরা এরকম ছোট্ট ছোট্ট প্রচেষ্টা চালিয়ে যাব। ধন্যবাদ।
গল্প সংগ্রহে Golpo cafe production house, sound and এডিটিংয়ে আলপনা পাত্র, পোস্ট অ্যান্ড ডিজাইনে সৃঞ্জয় নন্দি, রুমেলার চরিত্রে আল্পনা পাত্র, হরিহর জেঠুর চরিত্রে স্যান্ডি, দেবমাল্যর চরিত্রে সৃঞ্জয় নন্দি, সঞ্জয়ের চরিত্রে আবির চন্দ্র, স্বস্তিকার চরিত্রে দেবযানী মিত্র, শুভাশিসের চরিত্রে সৃজিত, শুভাশিসের বন্ধুর চরিত্রে কুণাল ব্যানার্জি, ছোট রুমেলার চরিত্রে রিওনা ও সান্যাল, রুমেলার বন্ধুর চরিত্রে বিশ্বজিৎ সেনগুপ্ত।